নমস্কার বন্ধুরা, Olir Rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো সুজির গোলাপ জামুন। আমি কিভাবে বানাবো প্লিজ বন্ধুরা আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি বেশ কিছুদিন পরে আপনাদের কাছে ভিডিও নিয়ে চলে এসেছি। সুজির গোলাপ জামুন বানানোর জন্য আমি এক চামচ ঘি নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দেব। আর এখানে আমি এক পো দুধ গরম হতে দিয়েছি, দেখতে পাচ্ছেন? এক পো দুধ আমি গরম হতে দিয়েছি। দুধটা আমার লাগবে গোলাপ জামুন বানাতে। আমি এক কাপ সুজি নিয়েছি, সুজিটা আমি ঘিয়ের মধ্যে দিয়ে দেব। সুজিটা আমি হালকা ভেজে নেব, সামান্য চিনি দিয়ে দেব। এবার চিনিটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ আমি ভেজে নেব। ঘিটা দেওয়ার জন্য খুব সুন্দর একটা গন্ধ বার হয়েছে। আপনারা এইভাবে সুজির গোলাপ জামুন বানিয়ে খেয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। সুজিটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি দুধটা দিয়ে দেব। এখানে আমি গরুর দুধ নিয়েছি, আমি দু কাপের মতো গরুর দুধ দেব। এক কাপ সুজি নিয়েছি, দু কাপ গরুর দুধ দিয়ে দেব। সুজিটার একটা আমি ডো তৈরি করে নেব। এবার আমি নামিয়ে নেব। ডোটা আমি ঠান্ডা হতে দেব, ঠান্ডা করে ফিরে আসছি। সুজির ডোটা ঠান্ডা হয়ে গেছে। আমি সামান্য ঘি হাতে নিয়েছি, এই ঘি হাত করে সুজির ডোটা আমি মেখে নেব, খুব ভালো করে মেখে নেব।
খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি সুজির বলগুলো বানিয়ে নেব। কতটা সফট হয়েছে বন্ধুরা দেখুন, দেখতে পাচ্ছেন? খুব সফট করে মেখে নিয়েছি। মিষ্টিটা বানানোর জন্য আমি একটা লেচি কেটে নিয়েছি। এবার আমি এটা গোল করে নেব এইভাবে। একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, মিষ্টিটার মধ্যে কোনো ফাটল যেন না থাকে। ফাটল থাকলে ভাজার সময় মিষ্টিটা ফেটে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা মিষ্টিটা কতটা গোল হয়েছে। মিষ্টিটার মধ্যে কোথাও একটা ফাটল নেই, একদম তেল তেল করছে। সব মিষ্টির বলগুলো আমার বানানো হয়ে গেছে। আপনারা তো দেখতে পাচ্ছেন মিষ্টির বলগুলো কতটা সুন্দর হয়েছে আর প্রত্যেকটা মিষ্টি গোল হয়েছে। দেখুন বলগুলো খুব সুন্দর হয়েছে। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে মিষ্টির বলগুলো আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি সুজির বলগুলো ভেজে নেব। সুজির সব বলগুলো আমার দেয়া হয়ে গেছে। এবার আমি এটা ভেজে নেব। কড়াইটা গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দু কাপ জল দিয়ে দেব।
দু কাপ জল দিয়েছি আর দেড় কাপ চিনি আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এর সাথে আমি এলাচও গুঁড়ো করে নিয়েছি। তিনটে এলাচ দিয়েছি, এলাচ তিনটে আমি গুঁড়ো করে নিয়েছি চিনির সাথে। এবার আমি চিনির গুঁড়োটা দিয়ে দেব। দেড় কাপ চিনি আর দু কাপ জল। আপনারা দানা চিনিও দিতে পারেন, আমার কাছে গুঁড়ো চিনি করা ছিল তাই আমি গুঁড়ো চিনি দিয়েছি। এবার চিনির শিরাটা আমি ফুটিয়ে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো একটাও ফাটেনি। মিষ্টিগুলো প্রত্যেকটা কতটা গোল হয়েছে দেখতে পাচ্ছেন, পুরো যেন বলের মতো, আর একটাও ফাটেনি। আপনারা এইভাবে বানাবেন, খুবই সুন্দর হয়। সুজির বলগুলো সব ভাজা হয়ে গেছে। রংটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এর থেকে বেশি আমি কড়া করে ভাজবো না। এবার আমি সুজির বলগুলো তুলে নেব, নিয়ে মিষ্টি শিরার মধ্যে দিয়ে দেব। আর মিষ্টির শিরাটাও ফুটে উঠেছে। এই মিষ্টির রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ চ্যানেলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার আমি মিষ্টি শিরার মধ্যে দিয়ে দেব। পাঁচ মিনিট আমি ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। গোলাপ জামুন মিষ্টিটা আমার বানানো হয়ে গেছে। পাঁচ মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। আমি আপনাদেরকে মিষ্টিটা কেটে দেখাবো বলে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। আপনাদেরকে যদি দেখাতে না হতো তাহলে আমি চার ঘন্টা ওই মিষ্টির শিরা শিরার মধ্যে আমি রেখে দিতাম। মিষ্টির শিরার মধ্যে রেখে দিলেই মিষ্টিগুলো রস টেনে নরম হয়ে যাবে। একটা মিষ্টি আমি আপনাদেরকে কেটে দেখাবো।
দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা নরম হয়েছে। আপনারা মিষ্টি বানিয়ে মিষ্টির শিরার মধ্যে রেখে দেবেন চার ঘন্টা, মিষ্টির রস টেনে নরম হয়ে যাবে, বা আপনারা পাঁচ মিনিট ফুটিয়েও নিতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়েছে। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।